আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আজ আমি আপনাদেরকে গরুর ভুঁড়ি অথবা বোট রান্না করে দেখাবো। আমি একটা তেলের কড়াই নিয়েছি, আর এটা রান্না করতে তেলের কড়াইটা কিন্তু খুবই ভালো হয়। তাই আমি একটু সরিষার তেল নিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি 1 কাপ পেঁয়াজ বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। আর রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, সরি আমি 2 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ রসুন যত বেশি দেওয়া হবে তত মজা লাগবে। দেখুন আমি পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিয়ে 2 টেবিল চামচ আদা জিরা বাটা দিয়েছি। এটাকে সুন্দর করে ভেজে একটু কষিয়ে নিতে হবে। এখন দেখুন আমার মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া দিয়ে দিব। দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। এখন আমি স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এখন দেখুন আমি 4টা এলাচ 4টা আমি চুলার পাশে রেখে দেবো। এটা মুচমুচে হয়ে গেলে আমি নামানোর আগে ওটাকে থেতলে দিব, যাতে বিচিগুলো আস্ত না থাকে। আর এখন দেখুন আমি 2টা তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর লবঙ্গ দারচিনি দিয়েছি, স্বাদ মতো লবণও দিয়েছি। এগুলো দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা দারুণভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর ভুঁড়িগুলো এখন ঢেলে দিচ্ছি। ভুঁড়িগুলো আমার ফ্রিজে ছিল, এটাকে আমি পরিষ্কার করে সিদ্ধ করে 2 দিন জাল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সাথে আমি কিউব করে কাটা 2টা আলু দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দরভাবে এটাকে কষিয়ে নিব। আর ভুঁড়ির যত কষিয়ে নেওয়া হবে তত কিন্তু মজা হবে। আমার ভুঁড়িগুলো আগে থেকে একটু সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই এখন আর বেশি জাল লাগবে না। আমি বেশ 5-6 মিনিট ধরে এটাকে তেলের কষাই দিয়ে নিব। তেলের কষাই দিতে দিতে ভুঁড়িটা কিন্তু স্বাদ আসবে। আর দেখুন এটাকে অতিরিক্ত মশলা দেওয়ার প্রয়োজন নেই। মশলা আমি যেরকম দিয়েছি এরকমভাবে হলে আপনারা একবার রান্না করে খেয়ে দেখুন, এটা কিন্তু দারুণ টেস্টি হয়ে থাকে। দেখুন আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দারুণ একটা স্মেল আসছে। আর এই গরুর ভুঁড়ি তো এটা বাচ্চা বয়স্ক সবারই খুব প্রিয়। দেখুন এখন এর ভিতরে আমি পানি দিয়ে দিব। আর পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে। গরম পানি দিয়ে আমি এটাকে রান্না করে নিব এবং এটার একটু মাখো মাখো রাখবো, ঝোলটা শুকিয়ে নিব, তাহলে খেতে কিন্তু দারুণ মজা হবে। দেখুন আমি এই পর্যায়ে পানিটা দিয়েছি। এখন রান্না হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই যে দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমি 1 চামচ গরম মশলার গুঁড়ি দিয়েছি। আর এই যে এলাচগুলো আমি থেতলে দিয়েছিলাম, থেতলে দেওয়াতে এর বিচিগুলো একদম গুঁড়ি হয়ে গেছে, এটা আর মুখে লাগবে না।
বন্ধুরা, একদম আমি শুকিয়ে নিয়েছি, ঝোলটা শুকনা শুকনা আছে, তেল ছেড়ে দিয়েছে। এভাবে ভুঁড়ি রান্না করে খেলে দারুণ মজা হয়ে থাকে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।